আসসালামু আলাইকুম। এই কাইতানের মধ্যে বাইরে আকাশ দেখতেছি আর ভাবতেছি যে হায় হায়, আমরা ছোটকালে কত খেলা খেলছি বৃষ্টির মধ্যে। এখন এই মোবাইল এসে খালি মোবাইল আর মোবাইল, মোবাইল আর ঘুরে ওইটাই মোবাইল, ঘুম তো ওইটাই মোবাইল। তো ভাবলাম কি করা যায়, তো শরীর দুর্বল দুর্বল একবার ছিল, এই জন্য ঘরে একটু খেজুর খাই, দুটো খেজুর খাই যদি এটা বুদ্ধি টুদ্ধি আইসে মাথার মধ্যে। তো দুটো খেজুর নিলাম, দুটো খেজুর নিয়ে এরা হচ্ছে ওই চাবাইলাম, চাবাই দুটো বিচি দাঁতের মধ্যে কটকট করতে বুদ্ধি এলো যায়, হ্যাঁ ছোটবেলায় খেজুরের বিচি দিয়ে আমরা চার গুটি খেলছি। পরে হচ্ছে আমরা এই দুটো গুটি ওই যে কাইটা চারটে বানাইলাম, চারটে বানায় এই যে চারটে এই পিলে পড়লে 4 পয়েন্ট হইতো, আর চারটে যদি উল্টা দিকে পড়লো নি তাহলে 16 পয়েন্ট। আমরা কামড়া কামড়ি করে ধরতাম, একজন যা চুমা খেতাম এটা আমার। এরপরে হচ্ছে আমরা ই করতাম, ওই যে যদি একটা পড়তো তাহলে কপালে দিয়ে ফু দিতাম, দিলে 4 পয়েন্ট। আবার হচ্ছে যে যদি দুটো উল্টা দিক পড়তো আর দুটো যদি সিধা পিলে পড়লে তো দুটো দুটো চোখ টক্কা না গাইলে পরে 4 পয়েন্ট, না না গেলে বা তার একজন খেলবো। আবার যদি তিনটে হইতো তাহলে তিন চক্কা, তিনটে যদি উল্টা দিকে পড়তো তাহলে হচ্ছে তিন চক্কা হইতো, তাহলে হেড হইছে বাদ। তো তা বাদে হয়েছে আমরা ই খেলছি, ওই যে পাঁচ গুটি খেলছি। পাঁচ গুটি তো বাইরে বাড়তি থাকার কথা, আমরা ওই যে খোয়া দিয়া পাথর দিয়ে খেলছি পাঁচ গুটি। তারপরে পাঁচ গুটি খেলার পরে আমরা আবার ঘরের মধ্যে অনেক সময় ওই যে চোর পুলিশ খেলছি। চোর পুলিশ তো বেহাই পারে না, এই যুগের পোলাপানরা এখন কি খেলে জানি না, খালি খালি ফ্রি ফায়ার আর কি কি জানি গেম খেলে। তা বাদে আমরা হচ্ছে যে ওই যে যারা যে অস্কর সিঙ্গারা বুলবুলি মস্তক খেলছি, এরা ঘরের মধ্যে আমরা খেলা যায় এগুলো খেলছি। তারপরে আমরা হচ্ছে ওই যে ই খেলছি, ওই যে তাল গাছ কাটি তাল গাছ কাটি তালের আটি দিয়া মোষ গরু বান্ধি আমি সারা সেরি দিয়া, এটা কাঁচা এটা কাঁচা এটা পাক্কা খেলছি, ভুলে গেছি এখন অত মনে নাই আর কি কি খেলছি। তারপরে আমরা হচ্ছে যে যারা বেটাসল আসলে তারা বেটাসল গুলা ওই যে লুডো খেলতে পারে বেহারাতে, তারপরে ওই যে দাবা, তারপরে হচ্ছে ওই যে ক্যারাম বোর্ড, এগুলো হচ্ছে আমরা ওই যে ঘরের মধ্যে বসে বসে খেলছি। তো বললাম খালি মোবাইল টিপে দেখে আমার এই মোবাইল টোবাইল দেখে আজকে মোবাইল হাতে নিব না, এই জন্য মোবাইল আজকে না ধরে ভিডিওটা বানাইলাম। হ্যাঁ, তো ভিডিওটাকে বানাইলো আপনি করে একটু কমেন্টসে জানাইবেন। আপনি করে এই ক্যাইত্যান মুইরা দিনে আপনার খেতা খেতে হইয়া থাকেন আর এলা উরুম টুরুম সাগার পারেন, শরীরে একটু বল আসবনি। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।